আসসালামু আলাইকুম guys, it's me Shariful Islam Jewel from Russia. আজকে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওর টপিকসটা কি। আজকে আমি দুইটা প্ল্যান নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ফার্স্ট অফ অল প্ল্যানটা হলো কিভাবে রাশিয়াতে অল্প টাকায় হায়ার স্টাডি কমপ্লিট করে তারপর ইউরোপে ভালো একটা কান্ট্রিতে নিজের টাকা দিয়ে সেটেল হওয়া যায়। আর দ্বিতীয়ত, যাদের মনে অনেকের প্রশ্ন থাকে যে কীভাবে রাশিয়াতে সেটেল হব। তো ফার্স্ট অফ অল আমি যেই টপিকসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, প্ল্যান ওয়ান। ফার্স্ট প্ল্যান ওয়ান হলো যারা ইন্টার কমপ্লিট করেছেন এবং মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করছেন, রাশিয়াতে আসতে যাচ্ছেন উচ্চশিক্ষার জন্য, বা অনেকের ড্রিম থাকে ইউরোপে সেটেল হবেন, ইউরোপে যাবেন, বাট ফ্যামিলি ওরকম স্টেবল না এবং ওরকম প্রপার্টি নাই এবং নিজের ওরকম যোগ্যতা নাই, তো তাদের জন্য রাশিয়া আমি মনে করি সবচেয়ে বেস্ট। আপনি যখন রাশিয়াতে উচ্চশিক্ষার জন্য আসবেন এবং এখানে যখন আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন, এখান থেকে যখন আবার আপনি মাস্টার্সে অ্যাডমিশন নেবেন, তখন পাশাপাশি আপনি যখন ইউরোপের যে কোনো একটা কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন, তখন অটোমেটিকলি আপনি ভিসা পেয়ে যাবেন। কারণ অ্যাম্বাসেডর মনে করবে আপনি রাশিয়ার মতো দেশে থেকে আপনি এখানে সেটেল না হয়ে আপনি আবার ইউরোপে পড়তে যাচ্ছেন, তার মানে কি ডেফিনেটলি আপনি একটা জেনুইন স্টুডেন্ট এবং আপনি ওখানে পড়াশোনা শেষ করে আবার বাংলাদেশে ব্যাক করবেন। এটা আপনার জন্য হয়তো সবচেয়ে বেস্ট অপরচুনিটি হইতে পারে আমি মনে করি। এবং আপনি এখানে যে টাকা সার্ভাইভ করতে পারবেন, এটা মনে হয় বিশ্বের কোথাও এই টাকা দিয়ে সার্ভাইভ করতে পারবেন না। ফর এক্সাম্পল, আপনি যদি এখানে 2 দিন কাজ করেন, তাহলে আপনি পুরা মাস বসে খেতে পারবেন এবং পুরা মাস আপনার স্টাডি করতে পারবেন। তো এখানে লাইফস্টাইলের এক্সপেন্স খুবই কম, যেটা আসলে পৃথিবীর কোথাও আছে কিনা আমি এটা জানি না। কিন্তু বাংলাদেশ থেকে অনেক ভালো থাকবেন এখানে। বাংলাদেশ থেকে যে টাকা থেকে ঢাকাতে থেকে যে কষ্ট হয়, আসার মতো জায়গাতে এসে কম কস্ট আপনি কিন্তু লাইফ লিড করতে পারছেন। এটা হলো। আর এখানে টিউশন ফি ওরকম ইউরোপের মতো না যে অনেক বেশি, তা না, খুবই কম টিউশন ফি দিয়ে আপনি কিন্তু এখানে লাইফ স্পেন্ড করে দিতে পারতেছেন। এখন প্ল্যান টুতে আসি। প্ল্যান টু হলো যারা অনেক ট্রাই করছেন বিভিন্ন দেশে যাবেন, ইউরোপে যাবেন, কিন্তু বাট যেতে পারছেন না, তারা কিন্তু আপনার এখানে আসতে পারেন মাস্টার্স প্রোগ্রামে বা এমবিএ প্রোগ্রামে এসে আপনার 2 বছরের জন্য আসলেন, এসে আপনি এখানে পড়াশোনা করলেন, তারপর কিন্তু আপনি এখানে সিটিজেনশিপটা নিয়ে নিতে পারতেছেন। তারপর আপনি এখানে কিছু টাকা পয়সা অ্যারেঞ্জ করে আপনি এখান থেকে সুইচ করতে পারবেন। সেম কিন্তু প্ল্যান ওয়ানের ক্ষেত্রেও, আপনি তো বাংলাদেশে আপনার প্রপার্টি নাই, যথেষ্ট প্রপার্টি নেই, আপনি আসেন, চলে আসেন ব্যাচেলরের জন্য। আইসা আপনি ব্যাচেলর করেন, পাশাপাশি দুমায় কাজ করেন, কাজ করতে থাকেন, কাজ করতে থাকেন। একটা সময় দেখা গেছে আপনার ভালো একটা 4 বছরের জবের পাশাপাশি আপনার একটা ভালো একটা ক্যাপিটাল হয়ে গেল এবং স্টাডিটা কমপ্লিট হয়ে গেল, তখন আপনি নিজের টাকা দিয়ে আপনি ইউরোপে পড়তে পারবেন। I hope that this is a great plan for who wanna pass HSC exam, who wanna study for Europe or European country. So if this plan if apply, I hope that you will success within short period, because you have not a lot of property, you have not a lot of money, your father, as well as you want to study own self. So I think this is the best plan for who wanna pass HSC exam. তো thank you so much. I hope that এই প্ল্যানটা কাজে লাগতে পারে যে কিনা এইচএসসি এক্সাম পাস করছে, এবং প্ল্যান 2 কাজে লাগবে, কিন্তু প্ল্যান 2টা আসলে অনেক স্ট্রাগলের, এটা কি বলবো, আসলে স্ট্রাগলের। আর প্ল্যান 1টা হলো সবচেয়ে বেস্ট আমি মনে করি, কারণ ওরা তো একদম মানে জব করার মতো ওরকম স্টেমিনা আছে এবং ওরা অনেক স্ট্রং, যার কারণে ওরা ইচ্ছে করলেই এখানে এসে পড়াশোনার পাশাপাশি ভালো একটা 4 বছর ভালো একটা অ্যামাউন্টও বের করতে পারছে, পাশাপাশি প্যারেন্টসদেরকেও হেল্প করতে পারছে। তো thank you so much watching my video. And যদি স্টাডি পারপাস এবং রাশিয়া পারপাস যদি কারো কোনো প্রকার প্ল্যান থেকে থাকে এবং এটা আমার সাথে শেয়ার করতে পারেন, এবং যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। I hope that I will try my best and give for genuine information. Thank you so much. আসসালামু আলাইকুম গাইস।